আজকের গুরুত্বপূর্ণ খবর বাংলায় প্রথমে শিরোনাম। ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা, ত্রিপুরায় উনত্রিশ জন ধরা পড়ল। সীমান্তে কি চলছে? চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায়, মুশফিকের অবসরে ক্রিকেট প্রেমীরা কাঁদছে। শেখ হাসিনার বিরুদ্ধে জাতিসংঘ, হাসিনার শাসনে গোপন কি লুকিয়ে আছে? চীনের সঙ্গে নতুন বন্ধুত্ব, ভারতের থেকে দূরে, চীন কি এখন সেরা বন্ধু? লন্ডনে বাংলা সাইনবোর্ড, লন্ডনের রাস্তায় বাংলা ভাষা কি টিকবে? আপনি কি সারা বিশ্বের সর্বশেষ খবর মুহূর্তে মুহূর্তে জানতে চান? তাহলে এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন। এতক্ষণ শুনছিলেন খবরের শিরোনাম, এবার খবরের বিস্তারিত। ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা বাড়ছে। ত্রিপুরায় উনত্রিশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার। ত্রিপুরা পুলিশ এবং বিএসএফ সীমান্তে নজরদারি বাড়িয়েছে। গত চার দিনে উনত্রিশ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। অনুপ্রবেশ রোধে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাংলাদেশের বিদায়, মুশফিকের বিদায়ে ক্রিকেট প্রেমীরা শোকাহত। বিবরণ, চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশে ভারত ও নিউজিল্যান্ডের কাছে হেরে গ্রুপ পর্ব থেকে বাদ পড়েছে বাংলাদেশ। মুশফিকুর রহিম ওডিআই থেকে অবসর ঘোষণা করেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে জাতিসংঘের রিপোর্ট, কি লুকিয়ে আছে হাসিনার শাসনের অন্ধকারে? জাতিসংঘের একটি রিপোর্টে বলা হয়েছে, শেখ হাসিনার সরকার বিক্ষোভ দমনে হত্যাকাণ্ড চালিয়েছে, যা মানবতার বিরুদ্ধে অপরাধ হতে পারে। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক জোরদার, ভারতের সঙ্গে দূরত্ব। চীন ভারতের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে বাংলাদেশের একটি প্রতিনিধি দল চীনে সফর করেছে। চীন নতুন সম্পর্ক গড়তে আগ্রহী। লন্ডনে বাংলা সাইনবোর্ড নিয়ে বিতর্ক। বাংলা ভাষা কি লন্ডনের রাস্তায় জায়গা পাবে? হোয়াইট চ্যাপেল স্টেশনে বাংলা সাইনবোর্ড নিয়ে ব্রিটিশ এমপি বিতর্ক শুরু করেছেন। এলন মাস্কও এই বিষয়ে মন্তব্য করেছেন।